আসসালামু আলাইকুম ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁ এবং এক্স ব্যাংকার। ব্যাংকার বন্ধু, আপনারা সবাই বিজনেস কমিউনিকেশনের কোন টপিকসগুলো গুরুত্ব সহকারে পড়বেন সে বিষয় নিয়ে আমাদেরকে বেশ কয়েকবার নক দিয়েছেন। তো আজকে ভিডিওতে আমরা সেটা নিয়েই আলোচনা করব। ব্যাংকার বন্ধু, আজকে আমরা মূলত আপনাদের বিজনেস কমিউনিকেশনের মডিউল এর বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিকস বলবো, যেখান থেকে আপনার আশা করা যায় যে আপনারা বেশ কিছু প্রশ্ন পাবেন। তো ওভারঅল আমরা আমাদের হ্যান্ডনোটে খুব বেশি তো প্রশ্ন ধরে নেই, মাত্র 10টা প্রশ্ন ধরেছি। এই 10টা প্রশ্ন পড়লেই আপনি অবশ্যই এক সেট প্রশ্ন কমন পাবেন। তো এর মধ্যেও বা 20 থেকে মিনিমাম 25-30 মার্কসের কমন আসবে। কিন্তু এর মধ্যেও যে টপিকসগুলোকে আমরা বেশি গুরুত্ব দিব সেইটা হচ্ছে মূলত তিনটা টপিকস। তো এর মধ্যে প্রথম টপিকসটা হচ্ছে যেটা এবার আপনাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ, 99% প্রশ্নটা আসার সম্ভাবনা, সেটা হচ্ছে হলো কমিউনিকেশন কাকে বলে এবং এই কমিউনিকেশনের গুরুত্বটা কী, মেইনলি ইম্পর্টেন্স অফ কমিউনিকেশন বা বিজনেস কমিউনিকেশনের গুরুত্ব কী, বিজনেস কমিউনিকেশনের ফিনান্সিয়াল অর্গানাইজেশনের গুরুত্ব কী। এই ইম্পর্টেন্স অফ কমিউনিকেশন বা importance of business communication in financial organization বা ব্যাংকে, এটা খুব ভালো করে পড়বেন, এটা কিন্তু আসার সম্ভাবনা খুবই গুরুত্বপূর্ণ। এখন একটা বললাম, এরপরে আমরা দ্বিতীয় টপিক্সটা বলার আগে ব্যাংকার বন্ধু বলি, আমাদের কিন্তু যারা হ্যান্ডনোট নিয়েছে এর আগের যে 4টা পরীক্ষা হলো, আমাদের প্রায় এখন গোটা বাংলাদেশ থেকে কিন্তু 600 প্লাস ব্যাংকার আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ব্যাংকার বন্ধু। তাহলে এই যে 600 প্লাস ব্যাংকার আমাদেরকে আস্থা রেখেছে এবং আমাদের প্রায় 1850 প্লাস হ্যান্ডনোট কিন্তু গোটা বাংলাদেশে গিয়েছে, তাহলে এটা কিন্তু কোয়ালিটি ভালো না হলে সম্ভব না। আর সবচেয়ে বড় কথা, আমাদের suggestion এবং হ্যান্ডনোট ফলো করে আমরা তো এমনিতেই অনেক বাজারের বইগুলো যেগুলো 200 300 400 পেজের, সেখানে আমরা 80-90 পেজের অ্যাভারেজে গড়ে নিয়ে আসছি বইগুলো, এবং এইটা ফলো করেও ব্যাংকাররা আপনার কিন্তু শতভাগ কমন পাচ্ছে। এর মধ্যে কিছু আবার ফাঁকিবাজ ব্যাংকাররা আছে, আমরা তো এমনিতেই তাদের সহজ করে দিয়েছি, তারা আবার আমাদের থেকেও আমি যেগুলো short suggestion বলছি, আমি বলছি যে এটা রিস্ক নিয়েন না, তারা আবার রিস্ক নিয়েও কেউ কেউ ভালো করতেছেন। যেমন ইসলামী ব্যাংকের শহীদুল ইসলাম ভাই বরিশালের, উনি করছেন কি ওএমের আমি 5টা মডিউল আছে, উনি জাস্ট আমার ABC module follow করছেন এবং সাথে শর্ট নোটসটা উনি ফলো করছেন আর কি। এই ফলো করেই উনি 100 মার্কসের কমন পেয়ে গিয়েছেন। তো এরকম আরও ফাঁকিবাজ ব্যাংকার যেমন কামরুজ্জামান ভাই বাংলাদেশ ফাইন্যান্স লিমিটেডের, উনি বলল যে আমাকে যে উনি আমার হ্যান্ডনোটগুলোর 30% বাদ দিয়ে, মানে আমরা যেভাবে suggestion ভিডিওগুলো বলছি বা সাজেশানে বলছি সেখান থেকেও এবং 70% পড়ে উনি 100% কমন পেয়ে গেছেন। তারপর ব্র্যাক ব্যাংকে মিনার ভাই, উনি আমাদের suggestion এবং ভিডিও ফলো করে কিন্তু 100% কমন পেয়েছেন। তো এগুলো অজস্র আমাদেরকে কেউ বলছে 90%, তারা যেভাবে ফলো করছেন। আমাদের ফেসবুক গ্রুপে আপনি এটা গিয়ে দেখেন তাহলে পারবেন। এবার আসেন ব্যাংকার বন্ধু, আমরা আপনার সেকেন্ড টপিক্সটা মূলত কি? সেকেন্ড টপিক্সটা হচ্ছে হলো প্রিন্সিপালস অফ কমিউনিকেশন। কমিউনিকেশন প্রিন্সিপালগুলো কী কী, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর থার্ড নম্বর টপিক্স হচ্ছে হলো বিজনেস কমিউনিকেশনের ইফেক্টিভ কমিউনিকেশন, অর্থাৎ স্টেপস অফ ইফেক্টিভ কমিউনিকেশন, এই তিনটা টপিক্স থেকে আমি বলি যে importance of communication or business communication, 2 নম্বর হচ্ছিল প্রিন্সিপালস অফ কমিউনিকেশন, আর 3 নম্বর হচ্ছিল স্টেপস অফ ইফেক্টিভ কমিউনিকেশন। এই তিনটা টপিক্স থেকে কিন্তু প্রশ্ন থাকবেই। আর আরেকটা বোনাস টিপস বলি, আমাদের হ্যান্ডনোটের প্রথম 4টা প্রশ্ন পড়বেন, এই 4টা প্রশ্ন থেকে 1-2টা প্রশ্ন অবশ্যই আসবে আমার বিশ্বাস। আর ওভারঅল 10টা প্রশ্নই পড়বেন। আর আবার এবার আপনার কমিউনিকেশনের ইথিক্স নিয়ে প্রশ্ন আসার সম্ভাবনা খুব কম, কারণ এটা 99তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এসেছে। তবে তারপরও আমার রিকোয়েস্ট থাকবে আপনারা ওভারঅল 10টা প্রশ্নই পড়বেন, এই টপিকসগুলোকে বেশি গুরুত্ব দিবেন, কারণ কিছু প্রশ্ন কিন্তু আনকমন থাকে বা দেখা যাচ্ছে যে আইবিবি টেক্সট বইয়ের অন্য প্রশ্নগুলো দিবে আর কি। তো সেই টপিকসগুলো পড়ে নিলে কিন্তু আপনি খুব ভালো করবেন। তো ব্যাংকার বন্ধু, আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আর আমাদের এই ধরনের ভিডিওগুলো পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল study Guru36 এবং Facebook page banking diploma study Guru36 এবং Facebook group banking diploma academy study Guru36 follow করতে পারেন। তো আর আমাদের Business Communication hand note কিন্তু স্টক আউট হয়ে গেছে, যারা এখনও অর্ডার করতে চান তাহলে তাদেরকে আমরা প্রিন্টেড ভার্সন পাঠাচ্ছি। সে প্রিন্টেড ভার্সন অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01753551557 নাম্বারে মেসেজ করতে পারেন। তো আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।